স্নান করে এসে দেখি মেয়ে এদিকে উঠে পড়েছে। আর দেখো ওর বাবা মানে বরমশাই এখনও ঘুমাচ্ছে, আর ও উঠে ও ওর মতে খেলছে। আর আজকে হয়তো ওর ঘুমটা একটু বেশি ভালো হয়েছে, যার জন্য উঠেই কিন্তু মুডটা একদম ফ্রেশ আছে। তো যাই হোক, উঠেই এই যে সুন্দর হাসিটা, তো ভীষণ ভালো লাগলো। তো চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, কি শেয়ার করছো অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো। Good morning friends, welcome back to my channel. চলে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। প্রত্যেককেই কেমন আছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে প্রত্যেকেই কেমন আছো। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome, ভালোবাসা। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে থাকবো অবশ্যই। তো তোমরা সবাই প্রত্যেকে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কে কোথা দেখছো থেকে দেখছো অবশ্যই কিন্তু সেটা জানাবে।
আর এইদিকে দেখো বরকে বললাম তুমি একটু চিমনিটা পরিষ্কার করো, নেওয়ার পরের থেকে কিন্তু একবারও চিমনিটা পরিষ্কার করা হয়নি। তো আজকে যেহেতু দোকান বন্ধ আছে তো চিমনিটা পরিষ্কার করছে। আর মেয়ে তো তোমরা দেখতে পারলে সোনা এদিকে খেলছে। আর <clears throat> তারপর যাই হোক তোমাদের আর কিছুই শেয়ার করা হয়নি। দুপুরে এখন খাওয়া দাওয়া করছি।
তো খাওয়া দাওয়া আজকে তেমন কিছুই রান্না করিনি, একদম পাতলা করে মুসুরির ডাল, আলু পটলের একটা তরকারি, আর করেছি শুটকি মাছের চাটনি। শুটকি মাছের চাটনিটা যা হয়েছে মানে তোমরা না খেলে বুঝতে পারবে না এতটা টেস্টি হয়েছে। মানে আমি আর এই দিকে দেখো খাওয়া দাওয়া করে এসে বাপ মেয়ে দুজনেই ব্যস্ত হয়ে কেউ দেখছে মোবাইল, কেউ দেখছে টিভি। ঠিক আছে, আমি ভেবেছি হয়তো দুজনেই আর কি ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, ওরা ওদের কাজেই আর কি ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক এখন একটু রেস্ট নেব, অনেক হল। তো ভেবেছিলাম যে আজকে যেহেতু ছুটির দিন বন্ধ, হ্যাঁ তো ভেবেছিলাম যে হয়তো কোথাও বের হওয়া হবে না। তারপর যাই হোক সোনা তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে পড়েছে ঠিক আছে। পরে ভাবলাম যে না একটু পার্ক থেকে ঘুরে আসি, সেই জন্যই দেখো চলে এসেছি সন্ধ্যাবেলা একটু পার্কে। আর এসেই তো সোনা খুশি হয়ে গেছে। তো বিশ্বাস করো বন্ধুরা, মেয়েকে স্কুলে দেওয়ার পরের থেকে না কোথাও আর দূরে ঘুরতে যেতে পারিনি। আগে যেরকম মাঝে মধ্যে পরবর্তীতে যেতাম, এদিক ওইদিক একটু ঘুরতে যেতাম, এখন না আর হয়ই না। মেয়েকে স্কুলে দেওয়ার পরের থেকে যদি একটু বের হই তাহলে ওই পার্কের এদিকে আসি। তারপর দেখলাম এখানে রাস্তার মধ্যে ভাপা পিঠে করছে, জানো তো আজকে বহু দিন পর এই যে দেখো ভাপা পিঠে খাবো।
তো দেখো চলে এসেছি বাড়িতে, এসেই দেখো অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু সন্ধ্যাবেলা চা খাইনি তো চা বানালাম আর সাথে নিয়েছি ভাপা পিঠে। তো চলো সন্ধ্যাবেলায় এটাই খাবো। আর ওখানে ফুচকা খেয়েছিলাম, ফুচকা খাওয়ার ভিডিও করা হয়নি ওই মুহূর্তে। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।